ওষুধগুলো খাচ্ছেন তো না খাননি?
হ্যাঁ, সেগুলো খাচ্ছি।
কোনো উন্নতি অবনতি?
হ্যাঁ, পায়খানাটা নর্মাল হয়েছে,
আচ্ছা, আর
খিদেটাও বেড়েছে।
ঘুম কেমন হচ্ছে?
ঘুমটা একটু ভালো হয়নি, কেননা আচ্ছা অন্য কারণে একটু বাইরে গিয়েছিলাম।
মানে বাড়িতে ছিলেন না, তাই তো?
তারপরে কাজ ঠিকই আছে।
আচ্ছা, এখন 100 উপরে যায়নি, সময় লাগবে, সময় লাগবে।
প্রেশারটা কিরম হয়ে আছে?
আমি এক্সট্রা কিছু মেডিসিন দিইনি, মানে আপনার শরীরের ন্যাচারাল সিস্টেম থেকে তৈরি করা, মানে আমি তাড়াহুড়ো বেড়ে যাবে এমন কোনো মেডিসিন দিয়ে রাখিনি। আমি চাইছি যে আপনার 5-7 কেজি ওজন যদি বাড়াতে পারি সামনের 3 মাসের মধ্যে, তাহলে আপনার ব্লাডের লেভেলও স্বাভাবিক চলে আসবে, প্রেশারও স্বাভাবিক থাকবে, ঠিক আছে?
তো 3 মাস হয়ে গেল।
আমি যেটা প্ল্যান করেছি যে আপনার খিদে ঠিক রাখবো, আপনি যাতে খেতে পারেন ভালো করে, হজম যাতে ঠিক হয় তার ব্যবস্থা রাখবো, পায়খানা যাতে ঠিক রাখার ব্যবস্থা রাখবো। তাহলে যদি আমার ইনটেক ঠিকঠাক থাকে তাহলে এমনি ন্যাচারাল গ্রো করবে, সেটা টিকবে, ঠিক আছে? এবং আপনার হ্যাবিটটা চেঞ্জ হয়ে যাবে। যখনই একটা মানুষ একটু বেশি পরিমাণ খাওয়া অভ্যেস করবে, সেটা তো অভ্যেস হয়ে যাবে না, সে দুম করে পরিমাণে কমাতে পারবে না, কিন্তু চাইলেও একবার একটু বেশি হয়ে গেলে কমাতে পারবে না। তাহলে কি হবে, আপনার যেটা থাকবে ন্যাচারাল হবে, যেটা আপনি মেহনত করলেও ঝড় নষ্ট হবে না চট করে। কিন্তু শুধু শুধু মেডিসিন দিয়ে যদি করতে চাই তাহলে নষ্ট হয়ে যাবে। ব্যাপারটা বুঝতে পারছেন তো? আমি হ্যাবিটটাই পরিবর্তন করতে চাইছি। যেমন পায়খানাটা প্রথমে হয়তো কিছু মেডিসিন দেওয়া আছে, এরপর থেকে পায়খানা মেডিসিন যাবে না, কারণ আপনি একবার অভ্যেসে পরিণত হয়ে গেলে, আর চেষ্টা করবেন সকাল সকাল উঠে পায়খানা করতে যাওয়ার অভ্যেস করবেন, না পেলেও যাওয়া অভ্যেস করবেন আর কি। আমরা বলি সাধারণত যাদের একটুখানি ইররেগুলার পায়খানা হয় তাদেরকে আমরা বলি যে আপনার পায়খানা পাক আর নাই পাক, আপনি কিন্তু প্রতিদিন সকালবেলা উঠে প্রথম কাজ এক গ্লাস জল খেয়ে, ঠিক আছে, 10-15 মিনিট বা এক গ্লাস জল খেয়ে বাইরে ঝাড়ু মেরে নিন, নেওয়ার পরে আপনি বাথরুমে যান। অভ্যেসটা করুন, না পেলেও করুন। যখন আপনি কিছুদিন অভ্যেস করবেন দেখবেন যে ওটা হ্যাবিট হয়ে গেছে। আর হ্যাবিট হয়ে গেলে তখন আমাকে মেডিসিন দিতে লাগবে না, আমি আপনার ভালো অভ্যেসটা তৈরি করে দেবো ওষুধ দিয়ে। বোঝা গেল? যেমন ঘুমের ঔষধ, মানে সাধারণত মানুষ ঘুমের ঔষধটাকে ভুলভাবে ভাবে, মানে মানে নিয়ম এটাই যে আপনাকে যদি ডাক্তার ঘুম